কি হলো, উত্তর দিলে না? আমি তোমাকে বলেছিলাম প্রশ্নের উত্তর চাই। তুমি আমাকে ভালোবাসো কি না?
তোমার কত কাছে আছি সোহেল, দেখো আমি একই দেহে পালকি।
কই, তোমরা তো কেউ আমার খাবারের খোঁজ নাওনি। আর পালকি ঠিক সময় আমার জন্য খাবার নিয়ে এসেছে।
থাক, হয়েছে। মায়ের উপরে কাউকে স্থান দেওয়ার চেষ্টা করিস না, আল্লাহ সইবেন না।
মা, তুমি কি আমায় অভিশাপ দিচ্ছ?
ওই যে কাঁটা বিঁধেছে,
কাটা মানে? কোন কাটা?
কাঁটাটার নাম পালকি।
এই নেন আপনার পানি।
ধন্যবাদ, thank you so much Palki. একটা কথা বলবো?
বলেন।
তোমাকে এত ভালো ইংরেজি কে শিখিয়েছে? তুমি কি লেখাপড়া করেছো? তোমার সম্পর্কে আমার অনেক জানতে ইচ্ছে করছে।
নিজের ইচ্ছেটাকে দমিয়ে রাখার চেষ্টা করো।
কে
পালকি সম্পর্কে জানার আগ্রহ বেশি দেখানোর দরকার নেই, কারণ ওর সময় আর মাত্র কটা দিন, তারপরে ও এ বাড়ি থেকে চলে যাবে।
চলে যাবে? কোথায় চলে যাবে?
ওকে ওর স্বামী কুদ্দুসের হাতে তুলে দেব।
কিন্তু কুদ্দুস।
একদম চুপ, কোনো কথা বলবে না। শুনতে পাচ্ছ কিছু? হুম, যাও, বেরিয়ে যাও, যাও, বেরিয়ে যাও।
মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? কথা বলছো না কেন? বলো। আর থাকবে নাই বা কেন? তোমার বলার কি কোনো মুখ আছে নাকি? দেখো দেখো কেমন চোরের মতো দাঁড়িয়ে আছে। এই মেয়ে, সত্যি করে বলো তো, সত্যি করে বলো, কুদ্দুস তোমার স্বামী না? বলো, কুদ্দুস তোমার স্বামী না?
কি হলো মা, পালকি কোনো কথা বলছে না কেন?
কথা বলবে কি করে? পালিয়েছে, চোরের মতো পালিয়েছে, বুঝতে পারছিস না? তুই এবার শুয়ে পড়তো বাবা।
ঠিক আছে মা।
আলোটাকে নিভিয়ে দেবো বাবা।
আমার কাছে আলো আর অন্ধকার।
ছি ছি, এভাবে বলছিস কেন? দেখিস সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা,
বলো বাবা।
আমার কেন যেন মনে হচ্ছে কুদ্দুস পালকির স্বামী না।
কুদ্দুসই পালকির স্বামী আর ওর ভবিষ্যৎ। কুদ্দুসই ওকে ওই পালকিতে করে নিয়ে এই শহর থেকে ওর গ্রামে ফিরে যাবে। পালকির বিষয়ে আর কোনো কথা না। ঘুমো।
কুদ্দুসের মতো একটা লোক পালকির স্বামী কি করে হয়?
ইংরেজিতে একটা কথা শুনেছিলাম, heart that I love, I wish to be free even from me.
এত ভালো ইংরেজি বলে মেয়েটা, না কোথায় যেন অঙ্কটা মিলছে না। পালকি, সাবা, অধরা মাধুরী, না আমি আর পারছি না, আমি আর পারছি না। আমার মাথাটা আর কাজ করছে না। উফ, আর কাজ করছে না, আমি আর পারছি না।
কে?
পালকি, আপনার ফোন এসেছে, নেন কথা বলেন। দাঁড়ান।
হ্যালো
সোহেল, আমি সাবা বলছি।
হ্যাঁ, ভালো আছি, শুয়ে আছি।
কেমন আছো তুমি? কি করছো? ঘরে কে আছে? তোমার রুমে কে আছে?
হ্যাঁ, কেউ নেই, আমি একা।
ও দেখো, ভালো করে দরজা আটকে রেখো। মেয়েটাকে তো বিন্দুমাত্র বিশ্বাস করা যায় না। হয়তো আজকে রাতেই ঘরে ঢুকে গেল স্ত্রীর অধিকার দেখাতে। এসব নোংরা মেয়েরা ছোট লোক, কেউ ভূত কোথাকার। তুমি প্লিজ এসব জঙ্গলি মেয়েদের থেকে সাবধানে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এসব মেয়েকে ঘরে ঢুকতে দেব না, আমাকে ছুতেও দেব না। রাখছি।
আপনি মিথ্যা কথা বললেন? আপনি তো মিথ্যা কথা বলেন না।
হ্যাঁ বললাম। জানো, জীবনে প্রথম মিথ্যে কথা বলে আমার একটুও খারাপ লাগছে না, এতটুকু অনুশোচনা হচ্ছে না।
সত্যি বলতেছেন?
পালকি, তুমি আমায় একটা কথা বলো তো, ওই পার্টির অধরা মাধুরীর একটা জুতো তুমি কোথা থেকে পেলে? চুপ করে আছো কেন? বলো পালকি, তুমি বলো, চুপ করে আছো কেন?
আমি তো আপনারে সবই বলেছি।
একটা প্রশ্নের উত্তর চেয়েছিলাম, আপনি কি আমারে ভালোবাসেন নাকি সাবা আপারে ভালোবাসেন? বলেন, আপনি আমারে ভালোবাসেন নাকি সাবা আপারে ভালোবাসেন? বলেন না।
বাসি। আমার না আজকাল মনে হয় পালকি, আমি তোমাকেই ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি। বলো, বলো পালকি, পালকি বলো, পালকি, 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 পালকি।
আম্মা, আম্মা, ও আম্মা,
কি হয়েছে মা?
আমি বুবুর মতো এরকম ড্রেস পরবো।
পড়বি রে মা, পড়বি। আগে টাকাটা হাতে আইতে দে, তারপর নিশ্চয়ই পড়বি।
বাহ বাবা, সুন্দর, বিউটিফুল। তোমাগো মামাইয়ার এরকম ন্যাকামি দেখলে আমার শরীরটা চুল্লা যায়।
আপনি চুপ থাকেন, একদম কথা কইেন না। আপনার তো কোনো বাচ্চা কাচ্চা নাই, আপনি কি করে বুঝবেন বাচ্চা কাচ্চার মর্ম?
তা ঠিক।
আছেন তো খালি গুন্ডাগিরি লইয়া আর মাইয়া পাচার লইয়া। কথা কইেন না, আপনার দুজকে ঠাই হইব না।
আহা, তুমি তো একেবারে সোজা গিয়া বেস্তের মধ্যে ধপাস করে পড়বা না।
পড়বই তো, আমি তো আর আপনার মতো না। আমি আমার মাইয়ারে অনেক বড় লোক দেখা বিশাল বাড়িতে বিয়া দিমু।
এসব কথা ছাড়ো তো আম্মা, বিয়ার স্বপন দেখায়ও না।
সব জানা আছে আমার। শেষ পর্যন্ত এরকম একটা গুন্ডাই আমার কপালে জুটবো।
হ্যাঁ গুন্ডা? হ্যাঁ তো অসুবিধা কি? আরে গুন্ডা স্বামী তো ভালো, খুবই ভালো, তাই না স্বপ্না?
চুপ করেন আপনি, শকুনের মতো চোখ আপনার, শয়তান জানোয়ার।
আম্মা, আমার এই ড্রেসটা কিনা দাও না।
দিমু রে মা দিমু, তুই মুখ ফুটা চাইলে আমি তোরে সবই দিতে পারি। আমার ফুল কিমা চাইলে আমি আসমানের চাঁদ বানিয়ে দিতে পারি তার জন্য। এই এই আমার ফোন। হ্যালো।
হ্যাঁ, আমি সোহেলের মা বলছি। কুদ্দুস কোথায়?
কেন?
কুদ্দুসকে একটু ফোনটা দাও।
কুদ্দুস ভাই ওই বাড়ি থেকে, মানে পালকির শাশুড়ি ফোন দিছে, আপনারা চাই।
আমার আসসালামু আলাইকুম, বলেন কি ব্যাপার?
তুমি তোমার বউকে এ বাড়ি থেকে কবে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ যাবো, নিয়ে যাব। মানে আপনি যেদিন পালকিরে আমার হাতে তুলে দিবেন আর সঙ্গে 10 লাখ টাকাটা দিবেন, সেদিনই নিয়ে যাব, অসুবিধা নাই।
টাকা তুমি পেয়ে যাবে।
তাইলে ধরেন আপনার বাড়ির বউ পালকিরে আমার বউ করে নিতেছি, অসুবিধা নাই। জি।
পালকি, পালকি।
কে?
পালকি, আমি এসেছি পালকি। পালকি, আমি সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি। আমি সব জেনে গেছি পালকি। তুমি অধরা মাধুরী, তুমি পালকি, তুমি আমার সব পালকি। আমি তোমায় অনেক ভালোবাসি। হ্যাঁ পালকি, আমি তোমায় অনেক ভালোবাসি।
চেনা স্বপ্ন রামধনু সেজে ওঠে আকাশের গায়ে, মিঠে রোদ্দুর প্রিয় বন্ধুর যত না বলা বলে দেয়। চিঠি চিরকুট কথা রাখছে পাতা জুড়ে লেখা ইশারায়, কথা অল্প তবু গল্প আজ কবিতায় মিশে যায়।
আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি।
বু, কি বলছি এগুলো? বুবু, এই বুবু, বুবু,
আমি তোমারে
বুবু, আই বুবু, বুবু, বুবু,
ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি।
ছাড়! আরে কি করছিস নাকি? আরে ছাড় তো।
ফুলকি, তুই তুই এই ঘরে আসলি কেমন করে?
সেইটাই তো কইতাছি, এটাকে কত আমার এমন করে জড়া ধরলি কেন? দুলাভাই ভাবছিলি?
ফাইজলামি করিস না, তুই আমার ছোট বোন, এভাবে কথা বলতে হয় না। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? আর তুই এখানে ঢুকলি কেমন করে? হ্যাঁ, আসলি কেমন করে তুই এখানে? ড্রয়িং রুম পার হয়ে তুই এইখানে ঢুকলি কেমন করে বল?
আমি নিয়ে এসেছি।
আপনি?
হ্যাঁ, আমি নিয়ে এলাম।
আসলে ফুলকি আর ফুলকির মা খুব আবদার করছিল জানো, জামাই আর মেয়েকে নিয়ে একটু বেড়াতে যাবে, তাই নিয়ে এলাম।
সোহেল সাহেব আমার সাথে বেড়াতে যাবে, তা আবার এদেরকেও সাথে নিয়ে?
সোহেলের কথা হচ্ছে না।
তাইলে
কুদ্দুসের কথা হচ্ছে।
কুদ্দুস যে আমার স্বামী না? ফুলকি জানে। ফুলকি, হ্যাঁ ফুলকি, তুই সত্যিটা বলে দে, বল না, বল কুদ্দুস আমার কে হয়, বল আমার স্বামী হয়, তুই বলে দে কুদ্দুস যে আমার বিক্রি করে দেওয়ার নাম করে।
আরে তুই এত চিৎকার করস কেন? কানে পোকা খাইবি নাকি? সবসময় চিৎকার করিস না, আমার ভাল লাগে না। তোর এই অভ্যাসটা এখনো গেল না? না, সবসময় মিথ্যা কথা সত্যি করতে চাই চিৎকার কইরা।
কি
হ, সবসময় চিৎকার কইরা মিথ্যাটা সত্যি করিস না।
কি বলতে চাস তুই?
কইতাছি দুলাভাই না আমাকে একটু নেশাপানি করে, পড়াশোনা করে নাই, একটু একটু গুন্ডামি করে, তাই বলে সবসময় করে না।
হ্যাঁ, তাহলে কখন করে?
আপনি কি আছেন? আপনাকেই বলছি,
কোথায় গেল?
আছেন আপনি? আছেন আপনি?